নমস্কার বন্ধুরা, আমি চামেলি, ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি হিস্টোরি জিকে সিরিজে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আজকে হিস্টোরি জিকে সিরিজের ফিফথ ক্লাস, এর আগের দিনের চারটি ক্লাসের লিঙ্ক আজকের ক্লাসের ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। এছাড়া তোমরা ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করে প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগের একাধিক ক্লাস তোমরা পেয়ে যাবে ঝর্ণা কলম চ্যানেলে। তো আজকে হিস্টোরি জিকে সিরিজের অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান হিস্টোরি থেকে যে 20টি প্রশ্নোত্তর রয়েছে তা কমপ্লিট করলে তোমাদের 100টি হিস্টোরি জিকে কভার করা হবে। তো আজকের ক্লাসটি হচ্ছে প্রাচীন যুগের ভারত থেকে শেষ ক্লাস। এরপরে আমি মধ্যযুগের ইতিহাসে চলে যাব, দেন আধুনিক যুগে। তো আজকে যে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর রয়েছে, তাহলে চলো প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে হরপ্পার শিলমোহরে সবথেকে বেশি খোদাই হয়েছে কোন প্রাণীর চিত্র? অপশানগুলো দেখো, অপশান এ বৃষ, অপশান বি মহিষ, অপশান সি ঘোড়া, অপশান ডি গরু। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বৃষ বা বৃষ, যাকে আমরা ষাঁড় হিসেবে জানি। তো এই ষাঁড়ের চিত্র সবচেয়ে বেশি খোদাই করা হয়েছে হরপ্পার শিলমোহরে। এই ষাঁড়ের বদলে যদি ইউনিকর্ন থাকতো তাহলেও কিন্তু উত্তরটা হয়ে যেত। মহিষও হরপ্পার শিলমোহরে ছিল, কিন্তু সবচেয়ে বেশি যখন বলা হবে তখন কিন্তু এখানে বৃষ বা বৃষ বা ইউনিকর্ন যদি অপশানে থাকে সেটাই হয়ে যাবে। ওকে, আর এর সাথে তোমরা মনে রাখবে যে হরপ্পার শিলমোহরগুলি প্রধানত বর্গাকৃতি ছিল এবং এগুলি বেশিরভাগ তৈরি হয়েছে নদীর তলদেশে এক ধরনের নরম পাথর দিয়ে, যেটাকে স্টিয়েটাইট বলা হচ্ছে। এছাড়া কিছু টেরাকোটা শিলমোহরও পাওয়া গেছে, তবে বেশিরভাগই পাথরের শিলমোহর পাওয়া গেছে যেগুলোকে আগুনে পুড়িয়ে আরও বেশি মজবুত করা হয়েছে। তো এগুলো বর্গাকৃতি ছিল, যেগুলো কিন্তু হরপ্পা সভ্যতায় বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লেগেছিল এবং বহির্দেশেও কিন্তু হরপ্পার শিলমোহর মিলেছে, যেমন মেসোপটেমিয়া, মধ্য এশিয়া এই সমস্ত জায়গায়। ওকে, তো এগুলো তোমরা মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দুইয়ের বলা হয়েছে সিন্ধু সভ্যতা ও আর্য সভ্যতা যে অভিন্ন নয় তার সবচেয়ে বড় প্রমাণ হলো, দেখো অপশন এ শিলমোহর, অপশন বি মৃৎপাত্র, অপশন সি লিখন প্রণালী এবং অপশন ডি ধাতুর ব্যবহার। তো কোশ্চেনটা আশা করি তোমরা বুঝতে পারলে যে সিন্ধু সভ্যতা এবং আর্য সভ্যতা যে আলাদা তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এখানে মৃৎপাত্র বা মাটির যে বাসন কোসন সেগুলোর কথা বলা হয়েছে। কারণ আমরা জানি যে হরপ্পা বা সিন্ধু সভ্যতায় মৃৎপাত্রের কালার কি ছিল? লাল কালো, এবং বৈদিক যুগের মৃৎপাত্র ছিল ধূসর কালারের। তো সেই কারণে সবচেয়ে যে মৌলিক পার্থক্যটি রয়েছে হরপ্পা সভ্যতা এবং আর্য সভ্যতার মধ্যে, তা হচ্ছে মৃৎপাত্র। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা অপশন এ বৃদ্ধি পেয়েছিল, অপশন বি হ্রাস পেয়েছিল, অপশন সি নিয়ন্ত্রিত ছিল, অপশন ডি একই ছিল। এগুলো কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন, একটু ভালো করে না পড়লে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার দেওয়া মুশকিল আছে। তো এখানে সঠিক উত্তর অপশন এ অর্থাৎ বৃদ্ধি পেয়েছিল। পরবর্তী বৈদিক যুগে রাজা কিন্তু স্বরাট, একরাট, বিরাট এই ধরনের উপাধিতে নিজেকে ভূষিত করতেন। তো সেই জন্য পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল, সঠিক উত্তর। পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে আর্য সভ্যতার খুব সামান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, তা পাওয়া গেছে অপশন এ হরিয়ানায়, অপশন বি রাজস্থানে, অপশন সি গুজরাটে, অপশন ডি কাশ্মীরে। তো এখানে অপশানের নিরিখে আমরা অপশান এ অ্যান্সার নেব। হরিয়ানার জায়গায় যদি পাঞ্জাব থাকতো, উত্তরপ্রদেশ থাকতো, তাহলেও আমরা কিন্তু অ্যান্সার নিতাম, কারণ হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এই সমস্ত জায়গাতেই কিন্তু আর্যদের দু চারটে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে অপরিগ্রহ কথাটির অর্থ কী? দেখো, অপশন এ চুরি না করা, অপশন বি মিথ্যা ভাষণ না করা, অপশন সি পরদ্রব্য গ্রহণ না করা, অপশন ডি কোনোটিই নয়। তো এখানে অপরিগ্রহ কথাটির অর্থ তার কথার মধ্যে রয়েছে পরদ্রব্য গ্রহণ না করা, আর চুরি না করা সেটাকে বলছে অচৌর্য। ওকে, পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে মহাযান বৌদ্ধ ধর্ম নিম্নোক্ত কোন ধর্মের সাথে মিশে যাওয়ার সম্ভাবনা তৈরি করে? আজকের কোশ্চেনগুলো কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন, তোমরা প্রতিটি কোশ্চেন দেখেই বুঝতে পারছো। দেখো, option A Hindu, option B Jain, option C Sikh, option D Islam. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অর্থাৎ হিন্দু। মহাযান বৌদ্ধ ধর্মে যেহেতু গৌতম বুদ্ধকে ঈশ্বররূপে পূজা করা শুরু হয়েছিল আর হিন্দু ধর্মে দেবতাদের মূর্তি পূজা করা হয়, তাই এখানে মহাযান বৌদ্ধ ধর্ম পরবর্তীকালে হিন্দু ধর্মে মিশে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছিল। ওকে, পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে কোন মৌর্য সম্রাট তার জীবনের শেষের দিকে জৈন ধর্ম গ্রহণ করেন? ভীষণ easy question. Option A Bindusara, option B Ashoka, option C Bimbisara, option D Chandragupta Maurya. তো এটা সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য। আমরা জানি চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর সাথে দক্ষিণ ভারতে চলে গিয়েছিলেন। ভদ্রবাহু কল্পসূত্রের লেখক, যিনি বিখ্যাত দিগম্বর গোষ্ঠীর নেতা ছিলেন, এবং এই চন্দ্রগুপ্ত মৌর্য শ্রবণ বেলগোলা নামক স্থানে সাল্লেখানা রীতি অর্থাৎ অনশনে দেহ রেখেছিলেন। ওকে, পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে সম্রাট অশোক তার শিলালেখে একমাত্র কোন পুত্রের নাম উল্লেখ করেছেন? Option A Mahendra, option B Kunal, option C Jalauka, option D Tibar. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তিবর। তিবরের নাম কিন্তু সম্রাট অশোক তার শিলালেখে উল্লেখ করেছেন। এই তিবরের মাতা ছিলেন কারুবাকি, এটাও মনে রাখবে।
পরবর্তী 9-এর কোশ্চেনে বলা হয়েছে মৌর্য যুগে বংশানুক্রমিক সৈন্যদের বলা হতো অপশন এ বৃতক, অপশন বি মৌল, অপশন সি বর্ধকি, অপশন ডি অটবিবল। তো সঠিক উত্তরটি এখানে অপশন বি অর্থাৎ মৌল। ওকে, পরবর্তী 10-এর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়। দেখো অপশন এ কৌটিল্য ছিল চন্দ্রগুপ্তের গুরু ও পথপ্রদর্শক, অপশন বি চন্দ্রগুপ্তর পর শাসক হন বিন্দুসার, অপশন সি চন্দ্রগুপ্ত গ্রিকদের কাছে অমিত্রাঘাত বা শত্রু নিধনকারী নামে পরিচিত ছিলেন, অপশন ডি চন্দ্রগুপ্ত দক্ষিণ ভারতে অনশনে প্রাণ হারান। তো এখানে সঠিক উত্তর কোনটি দেখো অপশন সি, কারণ এখানে সঠিক নয় কোনটা সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। চন্দ্রগুপ্ত গ্রিকদের পরাজিত করে অমিত্রাঘাত বা শত্রু নিধনকারী নামে পরিচিত হননি, শত্রু নিধনকারী বা অমিত্রাঘাত উপাধি ছিল কার? বিন্দুসারের। তাহলে এটাই ভুল রয়েছে এবং এটাই উত্তর। ওকে, পরবর্তী 11-র কোশ্চেনে বলা হয়েছে প্রাচীন ভারতে ভারত ও রোমের বহির্বাণিজ্যের নির্ভরযোগ্য বিবরণ পাওয়া যায় অপশন এ ইন্ডিকা থেকে, অপশন বি এপিটম থেকে, option C Periplus of the Erythraean Sea থেকে, অপশন ডি কোনোটি নয়। তো এই ধরনের একটি কোশ্চেন আমি আগের দিনের ক্লাসে রেখেছিলাম। তো এখানে সঠিক উত্তর Periplus of the Erythraean Sea, একজন অজ্ঞাতনামা লেখকের লেখা, নাবিকের লেখা। তো দেখো ভারত এবং রোমের মধ্যে যে বহির্বাণিজ্য সেটা হতো আরিকামেডু নামক বন্দর থেকে, যেটা পুদুচেরিতে বা পন্ডিচেরিতে অবস্থিত। এবং এই যে বন্দরের কথা এবং ভারত রোমের যে বহির্বাণিজ্যের কথা তা কিন্তু এই Periplus of the Erythraean Sea এই গ্রন্থটি থেকে সবচেয়ে ভালো জানা যায়। ওকে, পরবর্তী 12-র কোশ্চেনে বলা হয়েছে হেলিওডোরাস কোন রাজার রাজত্বকালে ভারতে আসেন? Option A Pushyamitra Shunga, option B Kharavela, option C Kanishka, option D Bhagbhadra. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভাগভদ্র। এই ভাগভদ্র ছিলেন শুঙ্গ বংশের একজন শাসক, যার রাজত্বকালে এই হেলিওডোরাস একজন ইন্দো গ্রিক শাসকের দূত হিসেবে এসেছিলেন, সম্ভবত অ্যান্টিয়াল সিরাস। তো এই হেলিওডোরাস ভারতে এসে ভাগবত ধর্ম গ্রহণ করেন এবং বিষ্ণুর একটি স্তম্ভ বা মূর্তি তৈরি করেন, যেটাকে গরুর ধ্বজ স্তম্ভ বলা হয়। তো এটা পিতলের ছিল, এটাও তোমরা মনে রাখবে। তো এই কোশ্চেনটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, একটু খেয়াল করবে অন্যান্য ইনফরমেশন যেগুলো বললাম। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। দেখো 13-র কোশ্চেনে বলা হয়েছে রুদ্রদামনের জুনাগড় লিপি কোন ভাষায় লেখা? Option A Pali, option B Prakrit, option C Dravid, option D Sanskrit. তো দেখো এখানে সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ সংস্কৃতে লেখা হয়েছে রুদ্রদামনের জুনাগড় লিপি, যেখান থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য জানা যায় যেটা পরীক্ষাতে অনেকবার জিজ্ঞাসা করা হয়, সুদর্শন হ্রদের কথা। সুদর্শন হ্রদ সংস্কারের কথা এই জুনাগড় লিপিতে রয়েছে, যা চন্দ্রগুপ্তের সময় কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের সময় খনন করা হয়েছিল। পরবর্তী 14-র কোশ্চেনে বলা হয়েছে পবনদূত কার লেখা? Option A Tulsidas, option B Patanjali, option C Aryabhata, option D Dhoyi. তো পবনদূত হচ্ছে ধৈর লেখা, আর এই ধৈই লক্ষণ সেনের একজন সভাকবি ছিলেন। পরবর্তী 15-র কোশ্চেনে বলা হয়েছে সমুদ্রগুপ্ত রাজত্বের কেন্দ্রবিন্দু ছিল option A Purba Bharat, option B Uttar Bharat, option C Dakshin Bharat, option D Paschim Bharat. তো সঠিক উত্তর এখানে উত্তর ভারত অ্যান্সার। তার কারণটা হচ্ছে দেখো, সমুদ্রগুপ্ত উত্তর ভারত এবং দক্ষিণ ভারত মোটামুটি সমগ্র ভারতেই তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। ওইদিকে যদি দেখি আসাম বা সমতট পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারতের 12টি রাজ্য, উত্তর ভারতের 9টি রাজ্য আর্যাবর্তের, তো প্রায় মোটামুটি সমগ্র ভারতেই রাজ্য বিস্তার করেছিলেন। তবে এখানে বলা হয়েছে সমুদ্রগুপ্তের রাজত্বের কেন্দ্রবিন্দু, এটা কিন্তু উত্তর ভারত নেব, কারণ অন্যান্য যতদিকেই উনি রাজ্য বিস্তার করে থাকুন না কেন সেই সমস্ত রাজ্য কিন্তু তার সাম্রাজ্যের সরাসরিভাবে অন্তর্ভুক্ত ছিল না, বা তিনি তার কেন্দ্রবিন্দু থেকে উত্তর ভারত থেকে সমস্ত রাজ্য পরিচালনা করতেন না। সেই রাজ্যগুলি করের বিনিময়ে বা বশ্যতা স্বীকারের বিনিময়ে রাজ্য জয় করার পরেও কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন। তাই আমরা যদি দেখি যে সমুদ্রগুপ্তের রাজ্যের কেন্দ্রবিন্দু কোথায় ছিল, এটা কিন্তু আমরা উত্তর ভারতে অ্যান্সার নেবো। ওকে, পরবর্তী 16-র কোশ্চেনে বলা হয়েছে পাল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? অপশান এ বৌদ্ধ, অপশান বি জৈন, অপশান সি শৈব, অপশান ডি বৈষ্ণব। তো এটা বলার অপেক্ষা রাখে না, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আমরা দেখেছি যে পাল শাসনকালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উন্নতি ঘটে। পাল শাসনকালে ধর্মপালের রাজত্বকালে স্পেশালি বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠা হয়, ওদন্তপুরী মহাবিহার, এই সমস্তই কিন্তু বৌদ্ধ ধর্মের পীঠস্থান রূপে বা বৌদ্ধ শিক্ষা চর্চার পীঠস্থান রূপে কিন্তু পাল আমলে গড়ে ওঠে। ওকে, পরবর্তী 17-র কোশ্চেনে বলা হয়েছে তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? অপশান এ প্রথম Mahipal, option B Dharmapala, option C Rampal, option D দ্বিতীয় বিগ্রহপাল। তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা রামপাল। ওকে, প্রথম পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বা পাল বংশের প্রতিষ্ঠাতা যদি বলা হয় গোপাল, তার রাজত্বকাল কত ছিল? 750 থেকে 770 খ্রিস্টাব্দ। দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? প্রথম মহিপালকে মনে রাখবে, সময়কালটা ছিল 988 থেকে 1038 খ্রিস্টাব্দ, যার সময়ে দক্ষিণ ভারতের চোল সাম্রাজ্যের শাসক প্রথম রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করে।
এবং মহিপাল গীতও এর নামেই গাওয়া হয়। আর তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যদি বলা হয় তখন রামপাল হয়ে যাবে, যার সময়কালটা ছিল 1077 থেকে 1130 খ্রিস্টাব্দ। পরবর্তী 18-র কোশ্চেনে বলা হয়েছে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধীনে কয়টি কলেজ ছিল? অপশন এ 6টি, অপশন বি 8টি, অপশন সি 10টি, অপশন ডি 12টি। সঠিক উত্তর এখানে 6টি। 6টি কলেজ ছিল। আর তোমরা মনে রাখবে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধর্মপাল প্রতিষ্ঠা করেছিলেন, যাকে শিক্ষা প্রতিষ্ঠানগুলির রানী বলা হতো। এছাড়া এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের যে বিষয়গুলি ছিল তা ছিল তন্ত্রশাস্ত্র, তর্কশাস্ত্র, জ্যোতিষ, এগুলো কিন্তু পড়ানো হতো। বিখ্যাত পণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রীগান, তথাগত রক্ষিত, ধর্মকীর্তি নামক বিখ্যাত সব পণ্ডিতরা এখানে কিন্তু পড়াতেন। এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই বিক্রমশিলা মহাবিহার ধ্বংস করেছিলেন, এই ইনফরমেশনটাও তোমরা মনে রাখবে। পরবর্তী 19-এর কোশ্চেনে বলা হয়েছে গদ্য ও পদ্যের মিশ্র রীতির রূপে চম্পু রীতির উদ্ভব ঘটে কোন যুগে? অপশন এ চোল যুগে, অপশন বি রাষ্ট্রকূট যুগে, অপশন সি পাল যুগে, অপশন ডি সঙ্গম যুগে। সঠিক উত্তর রাষ্ট্রকূট যুগে। যাক দেখো, দক্ষিণ ভারতে আমরা তিনজন কবির নাম পাই, পম্পা, পন্না, রন্না। তো এই তিন কবির মধ্যে রন্নার লেখা অজিত পুরাণে এই চাম্পু রীতির ব্যবহার দেখা যায়, এটাও তোমরা মনে রাখবে, যেটা কিন্তু রাষ্ট্রকূট যুগে। তাই চাম্পু রীতির যদি বলা হয় কোন যুগে বিকাশ ঘটেছিল, তো অবশ্যই হয়ে যাবে এখানে রাষ্ট্রকূট। ওকে, পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেনে বলা হয়েছে প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাকে? অপশন এ প্রথম Nagabhata, option B Harichandra, option C Mihir Bhoj, option D Vatsaraj. সঠিক উত্তর এখানে হরিচন্দ্র। তবে প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় প্রতিহার বংশের, তাহলে হয়ে যাবে প্রথম নাগভট্ট। ওকে, প্রতিহারদের রাজধানী ছিল ভিনমাল, এটাও তোমরা মনে রাখবে। আর শ্রেষ্ঠ শাসক ছিলেন মিহির ভোজ। তো আজকে ছিল প্রাচীন যুগের ভারত থেকে গুরুত্বপূর্ণ এই 20টি প্রশ্নোত্তর। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট দেবে। তোমরা কমেন্ট দিলে আমি নতুন নতুন ক্লাস দিতে আরও বেশি উৎসাহিত হব। তোমরা পারলে বন্ধুদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করে দেবে। সামনে SLST হওয়ার একটা বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে, তো তোমরা নিজেরাও ক্লাসগুলি ভালো করে দেখো, টেক্সটটা ভালো করে পড়ো। যদি তুমি আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমি নতুন কোনো ক্লাস দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। তো প্রাচীন যুগের ভারত থেকে এটি শেষ ক্লাস রয়েছে। এর পরের ক্লাস আমি মধ্যযুগের ভারত থেকে আনছি। তো আজকের ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।